প্রত্যেকেই আমরা উঠে দাঁড়িয়েছি নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সালাম পড়ব বলে আমরা প্রত্যেকে উঠে দাঁড়িয়েছি, ঠিক না ভুল? আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে বর্তমান সময় বিভিন্ন জায়গায় ফেতনা অর্থাৎ ঝামেলা দেখা যায়, কি দেখা যায় না? একজন মুসলমান আর একজন মুসলমানকে মারার জন্য লাঠি পর্যন্ত বার করে কিয়াম সালামকে কেন্দ্র করে। অনেকে বলে কিয়াম পড়া ফরজ, আবার অনেকে বলে কিয়াম পড়া হারাম, আবার অনেকে বলে কিয়াম পড়া বেদাত। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে যে এই কিয়াম পড়াটাকে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনি কি বললেন? কেন আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে মানি, ঠিক না ভুল? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে আমরা মহাব্বত করি। তাই মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনি বলছেন কিয়াম পড়া হলো মোস্তাহাসাম জায়েজ, অর্থাৎ পড়লে নেকি স্বভাব পাওয়া যায়, না পড়লে নেকি স্বভাব পাওয়া যায় না। পড়লে স্বভাব আছে, না পড়লে কিন্তু গুনাহ হবে না। আপনার ব্যক্তিগত, আপনার মন গেছে আপনি পড়বেন। যদি কোনো ভাই চাচা যদি মনে করে আমার মন যায়নি পড়বো না, ওই ব্যক্তিটার গুনাহ হবে বলে কি মনে হয়? গুনাহ হবে? যদি আপনি বলেন গুনাহ হবে, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে কিয়াম পড়া হলো ফরজ, তাই তো নাকি? কিয়াম পড়া মোস্তাহাসাম জায়েজ, পড়লে স্বভাব আছে, নেকি আছে, না পড়লে কিন্তু গুনাহ নাই। আমরা ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলার মানুষ, তাই তো নাকি? প্রত্যেকেই আমরা উঠে দাঁড়িয়েছি নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সালাম পড়ব বলে আমরা প্রত্যেকে উঠে দাঁড়িয়েছি, ঠিক না ভুল? আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে বর্তমান সময় বিভিন্ন জায়গায় ফেতনা অর্থাৎ ঝামেলা দেখা যায়, কি দেখা যায় না? একজন মুসলমান আর একজন মুসলমানকে মারার জন্য লাঠি পর্যন্ত বার করে কিয়াম সালামকে কেন্দ্র করে। অনেকে বলে কিয়াম পড়া ফরজ, আবার অনেকে বলে কিয়াম পড়া হারাম, আবার অনেকে বলে কিয়াম পড়া বেদাত। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে যে এই কিয়াম পড়াটাকে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনি কি বললেন? কেন আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরকে মানি, ঠিক না ভুল? আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে আমরা মহাব্বত করি। তাই মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনি বলছেন কিয়াম পড়া হলো মোস্তাহাসাম জায়েজ, অর্থাৎ পড়লে নেকি স্বভাব পাওয়া যায়, না পড়লে নেকি স্বভাব পাওয়া যায় না। পড়লে স্বভাব আছে, না পড়লে কিন্তু গুনাহ হবে না। আপনার ব্যক্তিগত, আপনার মন গেছে আপনি পড়বেন। যদি কোনো ভাই চাচা যদি মনে করে আমার মন যায়নি পড়বো না, ওই ব্যক্তিটার গুনাহ হবে বলে কি মনে হয়? গুনাহ হবে? যদি আপনি বলেন গুনাহ হবে, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে কিয়াম পড়া হলো ফরজ, তাই তো নাকি? কিয়াম পড়া মোস্তাহাসাম জায়েজ, পড়লে স্বভাব আছে, নেকি আছে, না পড়লে কিন্তু গুনাহ নাই। আমরা ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলার মানুষ, তাই তো নাকি?